না বাঁধিলাম ডাঙাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনের, না ভাসলাম অকূলে। না বাঁধিলাম ডাঙাতে ঘর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনের, না ভাসলাম অকূলে। তোমায় নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে। নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে। সকল বান্ধন ছিড়া যখন ওই পারেতে যাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ খরা, চোখের পানি চোখে নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া।